বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়ের থেকে কয়েক মিনিট সময় দিয়ে এই ভিডিওটা দেখলে আপনি প্রত্যেক সিজনেই এক থেকে একশোটা চারা তৈরি করতে পারবেন বাড়িতে বসেই। শীতের বাগানে ডালিয়া ফুল না থাকলে বাগানটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তবে এক থেকে একশোটা চারা কিভাবে তৈরি করা যায় তাই নিয়েই আজকে আমার ভিডিও। তার সঙ্গে রয়েছে ডালিয়ার মাটি তৈরি এবং একটিমাত্র লিকুইড খাবারে ডালিয়া গাছের বৃদ্ধি এবং প্রচুর ফুল কিভাবে আনা যায় তার সমস্ত রকম আপডেট। আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. প্রথমেই আমাদের হাত এবং যে কাটার দিয়ে আমরা ডালিয়া গাছ থেকে ডগাগুলো কেটে আনবো সেই কাটারটাকে জীবাণুমুক্ত করে নিতে হবে, তাহলে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ হবে না। বেশিরভাগ ক্ষেত্রে এই ফাঙ্গাসের জন্যই ডাল কাটিং করা চারা মরে যায় বা আদৌ ডাল থেকে চারা আসে না। আমি গত বছরের কয়েক রকম ভ্যারাইটির ডালিয়া গাছ সংরক্ষণ করে রেখেছিলাম, তো সেখান থেকেই আমি একটা গাছ থেকে কিছু ডগা কেটে এনেছি। তো ডগাগুলো কাটার সময় লক্ষ্য রাখতে হবে, দেখবেন ডালের গোড়ায় গোড়ায় গিট গিট মতো আছে, তো গিটের সামান্য নিচের অংশে কেটে আনবেন, কারণ ওই গিটের অংশটা থেকেই পরবর্তীতে শেকড় আসবে। আর ডগাগুলো যেন মোটামুটি চার ইঞ্চি হয় বা তার একটু কম হলেও চলবে, তার একটু বেশি হলেও ক্ষতি নেই। তবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে আনবেন, তাহলে খুবই ভালো হবে। কেটে নেওয়া ডগাগুলো এক মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছি। প্রথমেই বেড তৈরি করে নিতে হবে। তার জন্য মিডিয়া হিসাবে আমি সাদা বালি ব্যবহার করব। সাদা বালির পরিবর্তে লাল বালি কিংবা কোকোপিট, নয়তো পাতা পচা সার, নয়তো মাটির সাথে সমান সমান কম্পোস্ট সার মিশিয়ে মিডিয়া তৈরি করতে পারেন। তবে আমি যেভাবে মিডিয়া তৈরি করি সেক্ষেত্রে সাকসেস রেট হান্ড্রেড পারসেন্ট থাকে। তাই আমি বারবার যে কোনো গাছের কাটিং ডাল বসানোর সময় এই পদ্ধতিতেই বসিয়ে থাকি। বন্ধুরা, আমার সঙ্গে আছে তুষার। তো বালি বারবার ধুয়ে পরিষ্কার করে ট্রের মধ্যে চেপে চেপে বসাতে হবে, যাতে করে বালির মধ্যে কোনো এয়ার গ্যাপ না থাকে। এবারে কিছুটা ফাঙ্গিসাইড এই বালির মধ্যে মেশাতে হবে। সাফ ফাঙ্গিসাইডের একটা বড় প্যাকেট আমি কিনেছিলাম, তো সেটাই এখনও ব্যবহার করছি। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, আর এটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ ফাঙ্গিসাইড ব্যবহার করলে শেকড় আসার সফলতা অনেকটাই বেশি এবং খুব দ্রুত। কিছুটা ফাঙ্গিসাইড রুট হরমোনের মধ্যে মিশিয়ে নেওয়া হলো। এবার এই মিশ্রণটি ভিজিয়ে রাখা ডালের গোড়ায় গোড়ায় খুব সুন্দরভাবে লাগিয়ে বালির মধ্যে বসিয়ে দিতে হবে। এখানে এই ফাঙ্গিসাইডের পরিবর্তে হলুদের গুঁড়ো ব্যবহার করা যাবে। আমি যে রুট হরমোনটা এখানে লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটাও বাজার থেকে কিনে আনতে পারেন, নয়তো অ্যালোভেরা জেল এই ডালগুলোর মধ্যে লাগিয়ে নিয়ে বসাতে পারেন।
তবে কোনো রুট হরমোন না লাগিয়েও ডালগুলো বালিতে বসানো যায়, সেক্ষেত্রে অনেক দেরিতে শেকড় আসে। কিছু ক্ষেত্রে ডালগুলো শুকিয়ে অথবা পচে মরেও যেতে পারে। হরমোন লাগানো কাটিং ডালগুলো বালির মধ্যে ভালো করে বসিয়ে আলতো হাতে চেপে দিয়ে একেবারে ঠান্ডা জায়গায় রেখে দিয়েছি। তো বালির মধ্যে আগে থেকে গর্ত করে নেওয়া হয়েছিল যাতে করে রুট হরমোনগুলো ওই ডালের গোড়া থেকে মুছে না যায়। এদিকে ডালিয়া গাছের জন্য মাটি তৈরি করা হচ্ছে, তার জন্য মাটি আর কিছুটা শুকনো গোবর গুঁড়ো করে একসাথে মিশিয়ে কড়া রোদের মধ্যে রেখে দেওয়া হয়েছে। তো এগুলো খুব ভালো করে ঝুরঝুরে করে নিতে হবে, তারপরে আবার ঠান্ডা করে টবের মধ্যে ভরতে হবে। তো বন্ধুরা, ডালিয়ার কাটিং চারাগুলো নিয়ে চলে এসেছি প্রায় পনেরো দিন পর। তো এক একটা চারা থেকে কীরকম শেকড় হলো সেটাই আপনাদের সাথে এখন দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দরভাবে এক একটা ডাল চারায় পরিণত হয়েছে। আশা করি প্রত্যেকটা ডাল থেকেই এত সুন্দরভাবেই শেকড় হয়েছে। এইভাবে কাটিং বসানোর পর চার থেকে পাঁচ দিনের মাথায় শেকড় আসতে শুরু করে, কিন্তু তখন এই চারাগুলো তুলে প্রতিস্থাপন করার পর্যায়ে থাকে না। দশ থেকে পনেরো দিন কিংবা পনেরো থেকে কুড়ি দিনের মাথায় এই রকম এই রকমভাবে যখন শেকড় আসবে তখন এই চারাগুলো তুলে তুলে প্রতিস্থাপন করা যাবে। একটুখানি লক্ষ্য করলেই বুঝতে পারবেন পুরনো যে পাতাগুলো ছিল সেগুলো কিন্তু একটাও পচে যায়নি বা পেকে যায়নি, সেই পাতাগুলো পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে এখনও। তবে এই চারাগুলোর প্রতিস্থাপন করার সময় বালিগুলো ঝেড়ে ঝেড়ে কিংবা বালতির মধ্যে বেশি করে জল নিয়ে আলতোভাবে চারাগুলো নেড়ে নেড়ে ধুয়ে তারপর প্রতিস্থাপন করতে হবে, যাতে শেকড়ের গায়ে কোনো বালি লেগে না থাকে। সেই জন্য সব রকম ডাল কাটিং করার জন্য আপনারা একটা রুট হরমোনের কৌটো আর একটা সাফ ফাঙ্গিসাইড অবশ্যই বাড়িতে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, তৈরি করা মাটিগুলো চার থেকে পাঁচ দিন ছায়াতে রেখে দিয়েছিলাম, তারপর টবের মধ্যে ভরে নিয়েছি। আর টবের মধ্যে কিভাবে মাটি ভরতে হয়, কিভাবে ড্রেনেজ সিস্টেমটা রাখতে হয় আমি প্রায় সব ভিডিওতে বলে দিই, তো আজকে আর সেটা বললাম না। আপনারা সঠিকভাবে ড্রেন সিস্টেম বজায় রেখে টবগুলো আপনারা তৈরি করে নেবেন। তো চারাগুলো খুব আলতোভাবে বসাতে হবে আর বেশি ডিপ দেওয়া যাবে না, শেকড়টা যাতে মাটির মধ্যে ডুবে থাকে সেরকম ডিপ দিয়ে আপনারা চারাগুলোকে বসাবেন। আর প্রথম অবস্থায় টব ভর্তি করে মাটি নেবেন না, অনেকটা অংশ ফাঁকা রেখে দেবেন, কারণ জল দেওয়ার দরকার পড়বে। কারণ মাটির কারণ মাটিটা যেহেতু অনেকটাই শুকনো, প্রথম অবস্থায় সম্পূর্ণ মাটি ভিজিয়ে অনেকটাই জল দিতে হবে, পরবর্তীতে হয়তো অল্প করে জল দিলেও চলবে। আর চারা গাছগুলো আরেকটু বড় হয়ে গেলে মাটিতে আবার খাবার মিশিয়ে দেওয়ার দরকার প্রয়োজন পড়বে, যেটাকে নাকি চাপান বলে। তো সেই জন্য টবের খানিকটা আপনারা ফাঁকা রেখে দেবেন। তো চারাগুলো এরকম বড় হলে আমি এটার মধ্যে একটা লিকুইড খাবার দিচ্ছি, এই খাবারটাই হচ্ছে আসল, আপনারা এটা অবশ্যই দেবেন। তো এই খাবারটা আমি কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে সর্ষের খোল, এটা আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন। তো সর্ষের খোল কিভাবে তৈরি করতে হয় এই ব্যাপারে আমি শর্ট ভিডিও দিয়েছি, আপনারা দেখে থাকলে ভালো, না দেখলে আমি আরেকটু বলে দিচ্ছি। তো সর্ষের খোল এক লিটার জলে একশো গ্রাম মতো আপনারা চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখতে পারবেন। তো এখন যেহেতু শীতকাল, একটু বেশি দিন ধরে ভেজাতে হয়, পাঁচ দিন। গরমকালে এটা তিন দিন ভেজালেই তৈরি হয়ে যায়। তো যাই হোক, এখন যেহেতু শীতকাল, এটা পাঁচ দিন ধরে আপনারা এক লিটার জলে একশো গ্রাম সর্ষের খোল ভিজিয়ে রাখবেন। তারপর সেই এক লিটার জলের মধ্যে আপনারা আরও দশ লিটার জল অ্যাড করবেন। তো একেবারে পাতলা যখন হয়ে যাবে, পাতলা করে জলটা এই ডালিয়া গাছের গোড়ায় এক একটা গাছে, এগুলো ছয় ইঞ্চির টব, তো এক একটা ছয় ইঞ্চির টবে আপনারা একশো গ্রাম করে সাত দিন পর পর কিংবা পনেরো দিন পর পর দিয়ে দিতে পারেন। তো এটা দু থেকে তিনবার দিলেই দেখবেন গাছের খুব সুন্দর গ্রোথ হয়ে গেছে আর কলি চলে এসছে। এরকম অবস্থায় গাছগুলো যখন একটু হেলদি হয়ে যাবে তখন কিন্তু কাঠি একটা বা সাপোর্ট গুঁজে দেওয়ার কিন্তু খুব প্রয়োজন পড়ে, না হলে গাছগুলো ঢলে ঢলে পড়ে যেতে পারে। তো এইভাবে কাঠি গুঁজে দিলে গাছটা একদম সোজা হয়ে বড় হতে পারবে। আর গাছগুলো যখন আরেকটু গ্রো করবে তখন কিন্তু চারদিক থেকে এই খাবারটা দেওয়ার পর চারদিক থেকে অনেক কিন্তু ব্রাঞ্চ বেরিয়ে পড়বে। তো আপনারা যদি অত ব্রাঞ্চ নিতে না চান তখন কিন্তু ব্রাঞ্চগুলো পিঞ্চিং করে দেবেন, শুধু একটা ডগাই বড় হতে দেবেন। পিঞ্চিং করে দিলে যেহেতু একটা ডগাই বড় হয়, তারপরে গিয়ে হয়তো ব্রাঞ্চ হবে, সেগুলো রেখে দেবেন। তো সেক্ষেত্রে ফুলটা অনেক বড় বড় সাইজের হয় ফুলগুলো। আর ছোট অবস্থায় এতগুলো ব্রাঞ্চ রেখে দিলে হয়তো অনেকগুলো ফুল আসে, কিন্তু ফুলগুলো আকারে খুবই ছোট হয়। তো বন্ধুরা, মাঝে মাঝে পাতা ভিজিয়ে ভিজিয়ে জল দেবেন। তো পাতা ভিজিয়ে ভিজিয়ে জল দিলে কিন্তু বিকেলের দিকে দেবেন না, কারণ বিকেলে পাতা ভিজিয়ে জল দিলে হয়তো সেই জলটা শুকোবে না, ভেজা অবস্থায় পাতাগুলো থেকে ফাঙ্গাস লেগে যেতে পারে। সেই জন্য পাতা ভিজিয়ে জল দিলে আপনারা সকালের দিকেই দেবেন।
তো বন্ধুরা, ডালিয়া নিয়ে পরে।
পরে হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সকলেই, ধন্যবাদ।